আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি চলে এসেছি আপনাদের মাঝে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আগামী 20 ও 21শে সেপ্টেম্বর আর সফরে আসছে। সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত দূতাবাসের সেবা দেওয়া হবে এবং স্থান আফাত আলিয়ান অ্যাপার্টমেন্ট হোটেল, হোটেল হামেশের পার্শ্ববর্তী আর। এবং দূতাবাস সেবার মধ্যে রয়েছে পাসপোর্ট নবায়ন, পাসপোর্ট রিইস্যু। পাসপোর্ট রিইস্যুর ক্ষেত্রে সাধারণ কর্মী যারা, তাদের ফি হচ্ছে 125 রিয়াল এবং যারা পেশাজীবী তাদের ক্ষেত্রে হচ্ছে 415 রিয়াল। তাছাড়াও রয়েছে প্রবাসী কল্যাণ কার্ড অথবা বিএমইটি কার্ড বিতরণ বা আবেদনপত্র গ্রহণ করা। পূর্বে যারা আবেদন করেছিলেন তাদের বিএমইটি কার্ড প্রদান করা হবে। এখন যারা নতুন করে করতে চান তাদের আবেদনপত্র গ্রহণ করা হবে। তাছাড়াও রয়েছে স্পেশাল এক্সিট প্রোগ্রামের আওতায় আকামার মেয়াদ উত্তীর্ণ হুরুপপ্রাপ্তদের আবেদন গ্রহণ ও সেবা প্রদান করা। এটা সম্পূর্ণ বিনা ফ্রিতে, এর ক্ষেত্রে কোনো ফ্রি লাগবে না। এবং ব্যাংক অ্যাকাউন্ট সেবা, যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান এবং ব্যাংক অ্যাকাউন্টের বিষয়ে অন্যান্য সেবা প্রয়োজন তাদের জন্য রয়েছে অ্যাকাউন্টিং সেবা। এবং যারা আইনি সহায়তার প্রয়োজন, আইনি সমস্যায় ভুগছেন তাদের জন্য রয়েছে আইনি সহায়তা। তাছাড়াও রয়েছে ট্রাভেল পারমিট প্রদান, যারা ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে চান তাদের জন্য ট্রাভেল পারমিট প্রদান সিস্টেমটাও রয়েছে। এবং তাছাড়াও তার আরও যে সেবাগুলো রয়েছে, আপনারা যারা দূতাবাসের যে কোনো ডকুমেন্ট সত্যায়ন করতে চান সত্যায়ন করতে পারবেন এবং পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র দেওয়া হবে। আপনারা যার যে সেবা প্রয়োজন আপনি আপনার কাঙ্ক্ষিত সেবাটি দূতাবাসের লোকদের কাছে আসলে পেয়ে যাবেন। যারা